হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো সেই জন্য আপনাদের ভাইয়া সকাল সকাল অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। আর আমি রান্না করার জন্য এই যে মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে কয়েকটা গোটা রসুন, গোলমরিচ, সাদা এলাচ এবং দারচিনি ভেজে নিলাম। এখন জিরা ভেজে নিচ্ছি। এগুলো আমি শিলপাটায় খুব ভালোভাবে বেটে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, জিরাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। ঘন ঘন না নাড়া দিলে পুড়ে যাবে। তো বন্ধুরা, আমার জিরাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এগুলো শিলপাটায় বেটে নেব, যেটা আপনাদের ভিডিওতে দেখাতে পারছি না। তো বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেছে। এখন আমি এই যে মাটির চুলায় কড়াইয়ে মশলা ভোনাতে শুরু করেছি বুটের ডালগুলো রান্না করার জন্য। তো বন্ধুরা, এই যে দেখুন, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরুর চর্বিগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওগুলো এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, চর্বিগুলো প্রায় কষানো হয়ে গেছে। তো চর্বিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু কষিয়ে বুটের ডাল দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, বুটের ডালগুলো আমি এখন চর্বির সাথে কষিয়ে নিব। সবগুলো ডাল আমি কড়াইয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ডালটা কষানো হয়ে গেছে। আমি এতে কিছুটা ঝোল দিয়ে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, যে এখন দিয়ে দিলাম একটু ধনে এবং জিরার গুঁড়া। ডালটা হয়ে গেছে প্রায়। এটা এখন আমি আরেকটু জাল দিয়ে নামিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি ডালটা নামিয়ে নিয়েছি এবং কড়াইটা ধুয়ে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করার জন্য আবার মশলা দিয়ে দিয়েছি। এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে আমি মাংসটা কষিয়ে নেব।
আর মাই বই ভালোই না, খালি সব লাখ মারে কে।
তো বন্ধুরা, এতে আমি সব মশলা দিয়ে
ওদের অল্প একটু দিলে সুন্দর ইয়া হয়েছে, রং হয়েছে ভালো।
তোর মামির রান্না দেখতো ইয়াতে দেখলে তোর ইয়াতে চলে যাবে মোবাইল নিয়ে বসে ইয়াতে এদিকে হাসি ইয়ার কাছ আলিফের কাছে চলে যাবে।
দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব।
সেদিন হলো ইয়াকে আমিরা ধরা দিছিল।
তো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যেটা
না।
মাংস রান্নার জন্য গোলমরিচ এবং সাদা এলাচ ও দারচিনি ভেজে পিষে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম একটু। তো এটা দেওয়ার পর মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তো বন্ধুরা, যে এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। তো সবগুলো মাংস আমি কড়াইয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্রয়লার মুরগির মাংসটা খুব বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে ভালো লাগে। তো সেই জন্য আমি খুব একটা ঝোল করব না, যেহেতু বুটের ডাল রান্না করেছি। তো বন্ধুরা, এখন আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে এই যে দেখুন একটু ঝোল বের হয়েছে। আমি কিন্তু একটুও পানি দিইনি, ধোয়া পানি, এটা মাংস ধোয়ার যে পানিটা সেটাই বের হয়েছে মাংস কষাতে কষাতে। তো বন্ধুরা, আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম।
খাইলিয়া যাবে। গরুর মাংস তো প্রেসারে দিলে একরকম হয়, আর মুরগির মাংস ইয়া হয়।
তো বন্ধুরা, এই যে দেখুন মাংসটা খুব ভালোভাবে কষা কষা হয়ে আসছে।
গ্যাসে রান্না তো খালি গ্যাস সাশ্রয় করে। আমার শাশুড়ি
তো বন্ধুরা, আমার ব্রয়লার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে রেখেছি। এখন আমি গরুর মাংসটা সব মশলা দিয়ে এই যে আরেকটু কষিয়ে নিচ্ছি। ভিডিও খুব বড় হয়ে যাবে বিধায় এবং সময়ের স্বল্পতার কারণে আমি কেটে কেটে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। তো গরুর মাংসটা আমি আলু দিয়েছি একটু, আপনাদের ভাইয়া মাংসের সাথে আলুটা খুব পছন্দ করে। তো বন্ধুরা, এই যে দেখুন গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেল। তো এখন ওদের খাওয়া দাওয়া শেষে আমার ননদেরা বিকালের দিকে বাসায় চলে যাচ্ছে।
না, আর আব্বাকেও খাওয়ালছি দিয়েছি।
তো মেহমান বিদায় হয়ে গেছে। এখন আমি বাড়ি ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর আব্বাকে তুলে দিলাম খালি। হাসি বুড়ো, ঘরে লাইট দাও তো।
তো বন্ধুরা যে দেখুন সন্ধ্যা লেগে গেছে প্রায়। তো আমি বাড়ি ঘরগুলো খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। আর সকলেই কমেন্ট করে বলবেন কার কার অতিথি আপ্যায়ন করতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।